অন্ধকার নামলেই শুরু হয় কানাঘুষো। নীলকুঠির দেয়ালে নাকি আজও ঘুরে বেড়ায় কুঠির প্রাচীন সাহেবের ছায়া। মঙ্গলগঞ্জে পথ দিয়ে রাতে হাঁটার সাহস করেন না কেউই। হঠাৎ ঘোড়ার টকবক শব্দ, জানালার পাশে কারোর মুখ, সবই যেন এক রহস্যের ইঙ্গিত। সত্যি কি এসব, নাকি কেবল কল্পনা? চলুন ডুবে যায় নীলকুঠির অতল ইতিহাস আর মঙ্গলগঞ্জের অদ্ভুত অভিজ্ঞতার ভয়াল অধ্যায়ে। চলুন তবে যাওয়া যাক নীলকুঠি। এই নীলকুঠি শুধু একটা প্রাচীন ভবন নয়, এটা একটা অনুভূতি, একটা গল্প, যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে ইতিহাসের পাতায়, আবার ফিরিয়ে আনবে নদীর ধারে শান্ত এক বিকেলে। আঠেরোশো শতকে ব্রিটিশেরা বাংলার মাটিতে প্রতিষ্ঠা করেছিল নীল চাষের ঘাঁটি, যার এক নিঃশব্দ সাক্ষী এই কুঠি। এখানে কৃষকদের বাধ্য করা হতো নীল চাষে। কুটির ভিতরে লুকিয়ে আছে অনেক অত্যাচারের স্মৃতি। স্থানীয়রা একে কাটা সাহেবের কুঠি নামেও ডাকেন। আমরা খাওয়া দাওয়া সেরে নাটাবেরিয়া থেকে একটি অটো নিয়ে mangalgunj nilkuthi বা যা কাটা সাহেবের কুঠি নামে পরিচিত সেই কুঠির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। mangalgunj nilkuthi কলকাতা থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে এবং বনগাঁ থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে mangalgunj nilkuthi একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। এই হলো সেই কুঠিটি। এই কুঠিটি একসময় ছিল ইংরেজ নীল চাষিদের অপারেশন সেন্টার। ইতিহাসের পাতায় লেখা আছে, এখানেই চাষিদের রক্ত মিশে তৈরি হতো সেই বিখ্যাত নীল। সাধারণ মানুষ মনে সেই নিপীড়নের স্মৃতি আজও ধোঁয়াটে ছায়ার মতো জেগে থাকে। স্থানীয়রা আজও একে বলেন কাটা সাহেবের কুঠি। কিন্তু ইতিহাস ছাড়াও এখানে আছে রহস্য আর প্রকৃতির অপার রূপ। অনেকেই বলেন রাতে এখানে নানা অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ কেউ ভয় পায়, কেউ আবার এই ভৌতিক গল্পকে রোমাঞ্চের আমন্ত্রণ বলে মনে করেন। ভূতের কুঠি নামেও জনপ্রিয় এই স্থানটি।
আমরা পৌঁছে দেখি চারদিক বেশ ভেঙে পড়েছে। এই ভেঙে পড়ার মাঝে প্রাচীন কাঠামো এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে। চারপাশে সবুজ পাখির ডাক, আর একটু দূরেই ইছামতির শান্ত প্রবাহ। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে পুরনো দেয়ালের ফাটলে যেন লুকিয়ে আছে শত বছরের গল্প। এটি কোনো গল্প নয়, এটি ইতিহাসের গায়ে লেগে থাকা অদ্ভুত এক ছায়া। নীলকুঠি দেয়ালে আজও কি ঘুরে বেড়ায় মৃত সাহেবের আত্মা? মঙ্গলগঞ্জের ঘন ঝোপে আজও কি কেউ শুনেছে সেই চাপা কান্নার শব্দ? মঙ্গলগঞ্জের নীলকুঠি দেখতে এক পরিত্যক্ত প্রাসাদের মতো, কিন্তু দিনের আলো ফুরলেই এই জায়গা যেন বদলে যায় এক জীবন্ত বিভীষিকায়। বলা হয় ব্রিটিশ আমলে এই কুটির ভেতরে চলত নীল চাষের নামে নৃশংস অত্যাচার। দিনের পর দিন কৃষকদের রক্ত আর কান্নায় ভিজত এই ভূমি, আর সেই রক্ত ভেজা অতীতই নাকি আজও ফিরে ফিরে আসে। স্থানীয়রা বলেন, সন্ধ্যার পর এখানে পা দিলে শোনা যায় চাপা গোঙানির শব্দ। ভাঙা জানালার পাশে থাকে নাকি মাঝে মাঝে দেখা যায় এক সাহেবের ছায়া, সাদা জামা, টুপি আর খোঁড়া পা। আর সবচেয়ে ভয়ানক গল্পটি হলো, একবার এক যুবক নাকি রাতের বেলায় চ্যালেঞ্জ করে ঢুকেছিলেন নীলকুঠির ভেতরে। সে ফিরে এসেছিল বটে, কিন্তু গলা দিয়ে আর শব্দ বেরোতো না। চোখে ছিল এক শূন্য দৃষ্টি, আজও সে কথা বলতে পারে না। সত্যিই কি নীলকুঠি আজও লুকিয়ে রেখেছে আত্মাদের শ্বাস, নাকি এসব কল্পনা? সিদ্ধান্ত আপনাদের। যদি যান তবে ফিরে আসার রাস্তা যেন খোলা থাকে। এই নীলকুঠি, যা স্থানীয়ভাবে কাটা সাহেবের কুঠি নামে পরিচিত, বাংলার ঔপনিবেশিক ইতিহাসের এক নীরব সাক্ষী। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমায় মঙ্গলগঞ্জে অবস্থিত এই কুঠিটি ইছামতি নদীর তীরে অবস্থিত, যা একসময় নীল চাষের কেন্দ্র ছিল। এই নীলকুঠিটি প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ শাসন আমলে, যখন ইংরেজরা বাংলার নীল চাষের জন্য বিভিন্ন স্থানে কুটি স্থাপন করেছিল। স্থানীয় কৃষকদের জোরপূর্বক নীল চাষে বাধ্য করা হতো এবং যারা অস্বীকার করতেন তাদের উপর চলত নির্মম অত্যাচার। এই কুঠিগুলির মধ্যে মঙ্গলগঞ্জের নীলকুঠি ছিল অন্যতম, যা আজও সেই অন্ধকার অতীতের নীরব সাক্ষী।
মঙ্গলগঞ্জের এই নীলকুঠি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি বাংলার অতীতের এক নির্মম অধ্যায়ের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে শোষণ ও অত্যাচার একটি সমাজকে প্রভাবিত করতে পারে এবং সেই ইতিহাস কিভাবে প্রজন্ম থেকে প্রজন্মে কাহিনীর মাধ্যমে বেঁচে থাকে। স্থানীয় মানুষের সাথে কথা বলে জানলাম, অনেকেই চান এই জায়গাটি রক্ষণাবেক্ষণ করে পর্যটনের উপযোগী করা হোক, কারণ এই নীলকুঠি শুধু ইতিহাস নয়, এটি অঞ্চলের গর্বও বটে। স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে অনেক ভৌতিক কাহিনী। অনেকে বলেন কুটির ভেতরে প্রবেশ করলে হঠাৎ ঠান্ডা অনুভব হয় এবং মনে হয় কেউ যেন পেছনে হাঁটছে। এইসব কাহিনী মঙ্গলগঞ্জের নীলকুঠিকে এক ভৌতিক স্থান হিসাবে পরিচিত করেছে। তবে আমি দিনের আলোতেই গিয়েছিলাম, তবে ভূতের কোনো দেখা পাইনি। তবে ঠান্ডার ব্যাপারটি একটু মেনে নেওয়া যায়, কারণ চারপাশে জঙ্গলের পরিবেশ এবং অনেক পুরনো যুগের বাড়ি, স্যাঁতস্যাঁতে পরিবেশ, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগতেই পারে। বর্তমানে মঙ্গলগঞ্জের এই নীলকুঠিটি একটি অর্ধভগ্ন পরিত্যক্ত স্থাপনা, যা দেয়ালগুলো এখনও বহন করে ব্রিটিশ আমলে নির্মাণশৈলীর ছাপ ও ইতিহাসের ভার। যদিও জায়গাটি এখন আর ব্যবহার করা হয় না, তবু স্থানীয় পর্যটন ও ইতিহাসপ্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ধ্বংসপ্রায় স্থাপনা, কুটিরের ছাদ ও দেয়াল অনেকটাই ভেঙে পড়েছে, জায়গায় জায়গায় আগাছা ঢেকে গেছে। গল্প ও রহস্যে ঘেরা জায়গাটি স্থানীয়ভাবে ভৌতিক কুঠি নামে পরিচিত। অনেকেই সন্ধ্যার পর এখানে যেতে ভয় পান। আজকের দিনে এই নীলকুঠি শুধু ইতিহাস নয়, ইছামতি নদীর ধারে গড়ে উঠেছে ছোট ছোট বাঁশের কুঠির, নৌকাবিহার, আর পাশে আছে পারমদন জঙ্গল। শান্ত প্রকৃতি আর এক চিমটে গা ছমছমে অনুভূতি, সব মিলিয়ে এক আদর্শ ও উইকেন্ডের গন্তব্য। ভয়, ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধনে তৈরি এক নিঃশব্দ কুঠি, যা একসময় ব্রিটিশ শাসনে নীলচাষ কেন্দ্র, আর আজ ইতিহাস ও রহস্যে মোড়া এক জনপ্রিয় পর্যটন স্থান।
ইতিহাস আর কল্পনার গাঁথুনি যেন মিলেমিশে গেছে এই স্থানে। আজ তবে এই পর্যন্ত। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।